এক মেসাবর গেছে গেছিল এক জিন্নাত, জিন্নাতর রুগী লইয়া। হি মেসাবে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ফড়িতেও জিন্নাতর রুগী যে বেটা ওকে উঠে কয়, ইটা আউযুবিল্লাহ বহুত ফড়িছই, তুমি আর আউযুবিল্লাহ পড়ার কাম নাই, ইটা বহুত মেসাব হলে ফু দিয়া গরো যাইবার আগে বহু ডাটা করি থইছি, তুমি রইছনি বাকি আছে না নীলা ডাটা জিন্নাত। মেসাবে কইন আগে ফড়িতে দে, বলে আর ফড়াইবার কাম নাই, বুঝছি তুমি যেটা ফড়িতা এটা আমার জানা আছে। জিন্নাতেও জানেনি না জানে না, মেসাবরে ফড়িতে দে না, মেসাবে গোল্লা তো লইয়া কইন আগে ফড়িতে দে, এর বাদে দেখ তোর কিতা আসর গুজরে, বলে তাও দিলাম। মেসাবে ফড়িলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পড়া শেষ তো ফু দিছইন, ফু দেওয়ার লগে জিন্নাতর রুগী আসমান জমিনে শিখ দেওয়া, আল্লাহর দোয়াই বান ছুড়ো আমার দাও, আমি যাই আর কি, আমি আর নাই। বলে অতবিল নকইলে সকল মেসাব হকলে হারছেন, বলে তোমার মুখে আর সকল মেসাবর মুখে যেরকম তোমার মুখে আর সকল মেসাবর মুখে সমান নাই, সারার মুখ এক সমান নেই। গড় ফুরি সাহেব নাম উনছইনি, আত তোলা মারি দেখাও কেছেন খে খে নাম উনছইন, ইটা বুজুর্গ হলোর নাম ইয়াদ রাখার মাঝেও বরকত আছে। খোকা সুবহানাল্লাহ। গড় উফরি হিসাবে কইছইন, আমার জীবনে আমি যা তাবিজ লেখছি, তাবিজ যেন যা তাবিজ লেখছি সারা সুরায় ফাতেহা দিয়া, ও যেগু পড়েছি সুরায় হামদু, জীবনে যা তাবিজ লেখছি সারা সুরায় ফাতেহা দি লেখছি, কিন্তু আল্লাহ শুকুর আমার কাছ থেকে নিয়া জিন্নাতালা আইলেও ঔ তাবিজ, জাদুআলা আইলেও ঔ তাবিজ, খমর বিষ ঔ তাবিজ, মাথাত বিষ ঔ তাবিজ, পাগল ঔ তাবিজ, ঔষধ কটা কোন বা সারাটা সারা বেমারের ঔষধ কয়টা? এক ঔষধ, ইগু হাই অ্যান্টিবায়োটিক। কিতা আল্লাহ রসুলে ফরমাইন সূরাতুশ শিফা, এই সূরা ফড়নেওয়ালার জবান যদি ওলা হয়, নেনেওয়ালার বিশ্বাস যদি ওলা হয়, এই সূরায় মত বাদে আর সব ধরনের বিমার কমানেওয়ালা। সুবহানাল্লাহ। হুজুর আমরা নু পড়িয়া ফু দেই খামাই না, খামাই তো গিলে একিন রাখিয়া পড়ো, শুদ্ধ করে পড়ো, বিশ্বাস কার উপরে, বিশ্বাস কার উপরে।